ঈদ, সেই হিসাবে জঙ্গিপুরবাসী কি বার্তা দেবেন?
আমাদের জঙ্গিপুরবাসীকে ঈদের শুভেচ্ছা। আমরা চাই নিজ নিজ ধর্ম সকলেই পালন করুক এবং যারা কুরবানি দিবে একটু যেন পর্দার আড়ালে করলে বা বাড়ির ভিতরে করলে আমার মনে হয় খুব ভালো হয়। কোনো মানুষকে আঘাত দিতে নিষেধ করেছে ইসলাম ধর্মে, তাই আমি সকল মানুষকে অনুরোধ করব অপর ধর্মের মানুষ জেনে কেউ আপনার আঘাত না পায়, আপনারা হাড্ডি মাড্ডি যেগুলো আছে গেড়ে দেওয়ার চেষ্টা করবেন। কুত্তা টুত্তা নিয়ে গেলে এটা একটা ধর্মীয় খারাপ হয়। কুরবানি আমরা দিই আল্লাহর নামে, তাই বলবো সকল মানুষকে, এটা আমরা বকরি ঈদ বলি, তাই আমরা বকরি ঈদের সকলকে শুভেচ্ছা জানাই। এবং প্রশাসনকে আমাদের বলা আছে, ওনারা মিটিং কালকে করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এলাকার মডল সর্দার যারা আছে, এলাকার মানুষকে আমি শ্রদ্ধা জানাই। সকলকে অনুরোধ করছি আপনারা অন্তত এলাকার মানুষকে সঠিকভাবে বুঝাবেন, তাহলে আমরা খুশি হবে, এলাকায় যেন কোনো গণ্ডগোল না হয়। মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী আপনারা জানেন সর্বধর্ম নির্ণয় সেটা ভালোবাসেন এবং তারও শুভেচ্ছা আমার তরফ থেকে, মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে শুভেচ্ছা জানাই ঈদের। আপনারা ঈদ ভালো করে কাটান। আমাদের কোনো রকম কোনো অপ্রীতি গণ্ডগোল হলে মিডিয়া ভাইদেরকে আমি ধন্যবাদ জানাই, আপনার সঙ্গে সঙ্গে থানায় খবর দেন এবং বিডিওকে খবর দেন, তাহলে আপনাদের কোনো ঝামেলা না বাঁধে। এবং হিন্দু ভাইদেরকে আমরা ঈদের শুভেচ্ছা জানাই। কারণ হলো ধর্ম যার হোক উৎসব সবাই, আমরা সকলে হিন্দু মুসলিম মিশে সকলে আছি। আমরা চাইব সকল মিলে এই উৎসব পালন করব। কোনো অপ্রীতিকর গণ্ডগোল হলে পুলিশকে যেন বলে, কেউ নিজে নিজের আইন না তুলে নেয়, এইটাই আমার অনুরোধ। আমরা চাই মানবিক রূপে মানবের সেবা করতে। তাই ঈদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মানে একটা খুশির দিন, আমরা খুশি মানতে গিয়ে কোনো রকম গণ্ডগোল না হয় এবং আল্লাহর হস্তে সকলে কুরবানি দিবে। কুরবানি সকলকে শুভেচ্ছা মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে এবার আমার তরফ থেকে শুভেচ্ছা জানাই।
পাশাপাশি স্যার ওই যারা
দেখা যায়।
যদি আমাদের দেশের আইন মানাটা অবশ্যই, যারা হেলমেট পরে চালায় না, এই অ্যাক্সিডেন্ট হয়, তার প্রাণে যেমন সংশয় এবং প্রশাসনের দৃষ্টিতে সে অপরাধ, যে হেলমেট পরে না তাকে প্রশাসন যেন টাইট রাখে এবং ধরে তার বাইকটা অবধি দু চার দিন আটকে রাখে, তাহলে আমার মনে হয় বেশি ভালো হবে। কারণ হলো যে মানুষকে যে হেলমেটটা পরার জন্যে, বাঁচাবার জন্য করা হচ্ছে, তারা হেলমেট না পরে জোরে গাড়ি চালাবে এবং জনবস্তির গাড়ি জোরে চালাবে, এটাও ঠিক নয়। কিছু কিছু লোক করে, আপনারা হয়তো ভাবছেন সবাই করে, কিছু ছেলেপেলে করে, সেগুলো একটু সাজতে পেলেই তারা ঠিক হয়ে যাবে। আগামী দিনে আমাদের স্বচ্ছ স্বচ্ছ এবং শান্তি সমাজ চাই। শান্তির জন্য সকলকে অনুরোধ করব তারা যেন কেউ না চালায়।
জোরে মোটরসাইকেল না চালায়, বিনা হেলমেটে কেউ না চালায়। যারা কেউ বদমাশি করলে তারাকে নিয়ে প্রশাসন ব্যবস্থা নেবে।
আগামী দুই দিন পর পবিত্র ঈদুল আজহা, এই পবিত্র ঈদুল আজহাতে বিভিন্ন পরিযায়ী শ্রমিকরা এই মুহূর্তে বাড়িতে আসছে। আমরা বিভিন্ন সময় উৎসবে বিশেষ করে লক্ষ্য করে থাকি অত্যন্ত যানজটের সম্মুখীন হয়। পুলিশ প্রশাসন যদি রুলস এবং রেগুলেশন মেনে তারা বিভিন্ন জায়গাতে পুলিশ নিয়োগ করে তাহলে হয়তো যানজট হবে।
আমি দেখুন, আপনারা বললেন এটা খুব ভালো কথা, জঞ্জট হয় দুদিন, দুদিন নয় চার পাঁচ দিন জঞ্জট হয়। যতদিন আপনারা জানেন কেউ কেরালায় কাজ করে, কেউ চেন্নাইয়ে কাজ করে, কে হয়তো বেঙ্গালুরু যায়, বিভিন্ন দেশে যায়, তারা এই এলাকার মানুষ, আমাদের তারা শিল্পী। শিল্পী না হলে এত বড় ভালো ভালো বিল্ডিং আপনারা দেখতে পেতেন না। তাই তাদেরকে অনুরোধ করব, তাদের জন্য প্রশাসনকে, যে প্রশাসন পর্যাপ্ত পরিমাণে থাকবে এবং প্রশাসনের সাথে আমি কথা বলছি যেন এই গ্যাঞ্জামটা না হয়, যতটা কমা যায়, হবে তো বটেই, কিন্তু যতটা আমাদের কমা যায় প্রশাসনকে আমি এক্ষুনি ফোন করছি যেন সেই ব্যবস্থাটা করে। এবং আমরা চাইব সবসময় মানুষের জন্যই সব কিছু, তাই মানুষ যেন ভালোভাবে চলাফেরা করে এবং মানুষ যেন হট করে রেগে না যায়। আমাদের প্রতিটা মানুষের সমাজের সেবা করাটাই এবং শান্তি আনাটাই আমাদের ধর্ম পড়ে এবং কর্মও পড়ে। আমরা সবসময় চাইব মানুষের যেন কোনো অসুবিধা না হয়, সেই জন্য চেষ্টা করছি। আপনারা জানেন ফোর লাইন স্যাংশন হয়ে আছে, সে কপিটা দিতে চাইলে আমি দেখাবো, হয়ে আছে। এখন হোক আর ছ মাস পরে হোক আর আট মাস পর সেটা হচ্ছে, তাহলে আরও গ্যাঞ্জামটা কমবে। আমরা চাই, প্রতিটা মানুষকে অনুরোধ করব, আপনারা ফুটপাতে বেশি করে আপনারা দখল করার চেষ্টা করবেন না, আপনারা একটু দূরে থাকুন, মানুষের যেন সুবিধা হয়। তাই আমি সকলকে অনুরোধ করছি, ঈদুল জোহার শুভেচ্ছা সকলকে জানাচ্ছি, আপনারা ভালোভাবে পাচ্ছেন।